हम क्यों पब्लिक खिलाफ जाएंगे भाई?
हाँ, आप आप मोदी जी का चमचा है, आप बीजेपी का चमचा है, हम बोला है तो आप चमचा है बीजेपी का।
हट, हम नहीं नहीं ऐसा नहीं। अरे भाई हाँ, एक दा,
नहीं, दीदी का छवि देखकर आप डरपोक हो गया, आप एकदम एकदम बोला था हम है।
नहीं नहीं आप गलत आप गलत समझ रहे हैं, ऐसा नहीं।
अभी जब आप ये खुला है, हमको रिक्वेस्ट की है कि खुला हुआ कोई कंपनी है वो दूसरा भी खुलो, क्यों आप नहीं खुला, क्यों कंप्लेन है?
हम्म नहीं, आप क्या बोले, उसको नहीं खोलेंगे तो इसको भी लगा दीजिए आपको।
नहीं नहीं नहीं, हम हम ये बोला है जे वो खुला है तो ठीक है, अब ये खुला हम वीडियो करेगा, आप खोले, तब आप हाटू कांप रहा है आपको।
हम्म हम्म हम्म
এই দুটা পোস্টার আপনারা দেখুন, এখানে একটা পোস্টার, ঠিক আমার বাঁ হাতে একটা পোস্টার আছে, দুটাই এজেন্সি, মানে সেন্ট্রাল থেকে বা রেল থেকে দেওয়া এজেন্সি। তারা কোনো সময় ডিটারজেন্ট পাউডার বা কোনো সময় কোনো অ্যাডভার্টাইজ যেরকম হয় সেরকমভাবে টাকা নিয়ে করে, তার মানে এটা আমাদের না। তারপর বলার পরে ওরা বললো যে আরপিএফ দিয়ে খোলান না, আরপিএফ দিয়ে কেন খোলাবেন, এজেন্সি কমপ্লেন করুন। আর এমসিসি আছে অল ওভার ইন্ডিয়াতে, এমসিসি যেখানে গভর্নমেন্ট সেন্ট্রালেরই হোক স্টেটেরই হোক, তারা তাদের মতো খুলবে, আমাদের কোনো আপত্তি নেই, তারা দেখে নিয়েই খুলবে। রাতের অন্ধকারে, আজকে মেঘলা আকাশ, জন জনশূন্য একদম, সেই চান্সে দুজন কর্তৃপক্ষ, একজন এসএস আর একজন অ্যাসিস্ট্যান্ট এসএস, হ্যাঁ, দুজন কর্তৃপক্ষ তাদের লোকজন নিয়ে রাত্রি এগারোটার সময় চোরের মতো দিদির ছবি লাগাতে ওদের হাঁটু কাঁপছে, তারা নির্লজ্জের মতো চুরি করে পোস্টার খুলছিল। আমরা বাধা দিই, তারপরে বলি ঠিক আছে আপনারা তো খুলছেন তো ওটাও খোলেন। তা ওটা খুলতে ভয় পাচ্ছে, আমরা লাগিয়ে দিন। ওরা নির্লজ্জের মতো, আমাদের ভয়, ওদের অফিসাররা বলেছে, তারপরে খুলছে, আমাদের ভয় এখন, মানে আমাদের কথা মতো ওরা লাগাচ্ছে। আপনারা ভিডিওটা এটা করে নিন, এরা একদম বিজেপি দালালি করছে।
ये टी एम सी का पोस्टर था इधर खुल दिया, क्यों खुल दिया?
तो हमारे साहब बोला गया कि इस गवर्नमेंट परिषद में किसी भी पार्टी का नहीं होगा, तो इसके ग्राउंड पर छोड़ा गया है।
आपको रिटर्न दिया है क्यों?
अब तो फिर खुले, फिर अब लगा दिया क्यों?
तो इन लोग को अपोज हो क्या रहा है पार्टी के, नहीं आप नहीं खोल सकते हैं, वो इलेक्शन कमीशन का जो पदाधिकारी आएंगे वो खोलेंगे। हमको ठीक है, हम लगा देते हैं, जब आपको अपोज हो रहा है, लग रहा है ऐसा, तो हम लगवा दिए।
রাতের অন্ধকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ তৃণমূলের পোস্টার খুলে ফেলার অভিযোগ তুলল তৃণমূল। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকায়। বৃহস্পতিবার রাতে এমনটাই অভিযোগ করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, দিনহাটা স্টেশনের পাশে রয়েছে বিজ্ঞাপন লাগানোর বিশাল আকার জায়গা। সেখানে মূলত রেলের অধীনস্থ এজেন্সির মাধ্যমে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন লাগানো হয়। সেখানে সেই এজেন্সি মারফত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ একটি পোস্টার লাগানো হয়েছিল। রাতের অন্ধকারে রেলের তরফ থেকে দুই আধিকারিকের উপস্থিতিতে সেই পোস্টার খুলে ফেলা হয়। এ বিষয়ে রেলের দিনহাটা স্টেশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের কাছে বিষয়টি জানতে চাইলে তারা জানান, সরকারি জায়গায় কোনো পোস্টার রাখা যাবে না, তাই উচ্চপদস্থ আধিকারিকদের নির্দেশে পোস্টার খুলে ফেলা হয়েছে। দিনহাটা থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।